না, এইদিকে আসো। আব্বাদের হচ্ছে এই মাঠ ধারে চলে এসেছি, দেখুন। ঠিক আছে, ভিডিওটা আপলোড করি, তারপর বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ এই পাতা, এইটাকে বেটে মাথায় দিলে মাথার চুল কিন্তু অনেক কালো আর ঘন হয়। সেই সবার পছন্দ অপছন্দ বলার মতো কিছু নেই, পছন্দের জায়গা। ওইদিকে যাও না ময়না, এইদিকে আসো। আব্বাদের হচ্ছে এই মাঠ ধারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, দেখে চিনতে পারছো। যেহেতু আব্বাদের বাড়ি এসেছি, ভিডিও আপলোড করার জন্য কিন্তু আমাকে এখানে আসতেই হতো গাইস, ওই জন্য কিন্তু চলে এলাম। আর আজকে কিন্তু একা আসিনি, সঙ্গে করে কাকে নিয়ে এসেছি? আম্মুকে। টেন টেনে মুখের হাসি দেখো, হাসি দেখো, হাসি দেখে ফিদা ফিদা। এই যে আম্মু যে জুতোটা পরেছে, এই জুতোটা কিন্তু ও হচ্ছে সিরেদার্স থেকে নিয়েছিল।
মা আমি এখানে যাবো, মা এখানে যাবো।
আর সেই পাশে যাব?
হ্যাঁ,
আচ্ছা নিয়ে যাব। আর হাতে করে দেখো আব্বাদের বাড়ি থেকে এইটা নিয়ে এসছে। ময়না, এটা কোথা থেকে নিয়ে এসছো?
বাড়িতে।
নানু বাড়ি থেকে?
হ্যাঁ,
পড়ে যাব, পড়ে যাব। ভিডিও আপলোডে বসিয়েছি, ভিডিও যাচ্ছে, ওই ভিডিওটা কিন্তু দেখতে পাবে। আর এটা তার আগ পরে দেখতে পাবে। আম্মু আবার ওই দিকে যাবে বলছে, চলো ওই পাশে, তারপর দেখাচ্ছি। কোথায় যাবে?
গরু যাবো,
গরুর কাছে গিয়ে কি করবে?
যাবো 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 যাবো।
আম্মু নাকি গরুর কাছে যাবে। এই যে চারদিকে কিন্তু চাষবাস উঠে গেছে, ধান শেষ হয়ে গেছে, গরু বাঁধা আছে এখানে। আম্মু, আম্মু তুমি কোথায় চলে যাচ্ছ? হ্যাঁ, কোথায় চলে যাচ্ছ? কোথায় যাচ্ছ? হাই যে ওইদিকে দিকে বাড়ি ঘর দেখতে পাচ্ছ, ওইদিকে কিন্তু আব্বাদের জমিন আছে। আর আম্মুর অবস্থা দেখুন। ঠিক আছে, ভিডিওটা আপলোড করি, তারপর বাড়ি যাচ্ছি। ঢিনচেক ঢিনচেক, ওইদিকে মাইকে গান চলছে, আম্মুর নাচা শুরু। আম্মু কোথায় যাচ্ছ? আম্মু ওইদিকে পেছনে ঘুরো ঘুরো, দেখি জামাটা দেখি কত সুন্দর লেগেছে, দেখি তোমার জামাটা একটু দেখাও না, সবাইকে একটু দেখাও। এই যে আম্মু জামাটা দেখছো, এটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি। তোমরা যদি চাও, যদি বলো তাহলে কিন্তু আমি কোথা থেকে নিয়েছি ডিটেলসটা বলে দেবো, আর কেমন লেগেছে জামাটা সেটাও কিন্তু জানিও।
মা পানি ফেলাই, পানি ফেলাই, মা পানি ফেলাই, পানি ফেলাই, মা পানি ফেলাই, পানি ফেলাই, নদীতে পানি ফেলাই,
নদীতে কি করবে?
পানি ফেলাবো,
ওটা ফেলে দেবে না, তুমি বাড়ি থেকে নিয়ে এসছো, ওটা ফেলো না সোনা, ওইটা আবার বাড়ি নিয়ে যাবে।
আমি ফেলাবো।
মানে হয় শাক তুলবো, চলো। শাক শাক শাক। আম্মুর মাথায় হচ্ছে এই যে নেড়ু করেছি, ওই জন্য কালো মেঘের, কালো মেঘ পাতা না কি একটা পাতা বলে, ওইটা দিলে চুলটা খুব সুন্দর হয়।
মা নাই কলছে।
আমি ওইখানে দেখেছি, ওইটা তুলবো চলুন।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছ আম্মু হাতে করে সেই ডাংটা নিয়ে এসেছিলো, এখানে ফেলে দিয়েছে। ফেলে দিলে তো আম্মু, ফেলে দিলে তো।
হ্যাঁ,
হুম, আমি রাগ করেছি, আমি রাগ করেছি।
মা দেখ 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 দেখ।
চলো হাই পাতা তুলবো, চলো পাতা।
মা হাতি পালাচ্ছে।
হ্যাঁ চলো পাতা তুলবো, চলো।
মা নদীতে আমি দিব।
হুম, এইখানে দাঁড়া, এইটা এই পাতা, এই যে দেখতে পাচ্ছ এই পাতা, এইটাকে বেটে মাথায় দিলে মাথার চুল কিন্তু অনেক কালো আর ঘন হয়।
মা মেলে
मज़ा आया।
আমি এইটা হচ্ছে সেখানে দিব ভাবছিলাম, কিন্তু আমার যা বলেছিল এনে দেবে বলে মেজো দিদি, তারপরে খুঁজে পাচ্ছিল না বলে এনে দিতে পারেনি। এইখানে দেখলাম যখন এই তুলে নিচ্ছি, কালকে বেটে আম্মুর মাথায় দেবো। ইয়ে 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 Ammu তুমি ফেলে দিয়েছো, এই যে ধরো তুমি এই পাতা তুলো, বসো বসো বসে পাতা তুলো, বসো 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 Ammu বসো, বসে পাতা তুলো।
মা বাবা ফেলব।
এদিকে দেখো, আমাদের দিকে দেখো, মাছ দেখছে আর বলছে সাপ সাপ। Ammu চলো চলো চলো, হয়ে গেছে চলো।
মা তুমি তো দাও।
আমি চলে যাব, তুমি থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
আমি পালিয়ে যাচ্ছি,
মা কেন বকরে মাছ তুই দাও না।
পুকুরে মাছ ধরে দিব।
হ্যাঁ।
চলো পালিয়ে চলো এবার, টাটা বাই বাই, আমরা বাড়ি যাব।
মা ডাকে ডাকে ডাকে।
ওইটা জিজি মাছ, জিজি মাছ। আজকের ডিনার এই যে একটা পেয়ারা নিয়েছি আর হচ্ছে ওয়াটারমেলন নিয়েছি, ওয়ান কাপ অফ ওয়াটারমেলন। আম্মুর অবস্থা দেখো, Ammu
হুম।
টুটুই কি করছো, কি দেখাচ্ছ? হ্যাঁ কলাইশুটিগুলো নিয়ে এসেছিল, এইগুলো কাঁচা খেয়েছি, এবার মায়ের কাছে নিয়ে যাচ্ছি, মা এটা নুন দিয়ে সিদ্ধ করে দেবে। দেখতে পাচ্ছেন আব্বাদের গাছের কুল, চলুন গাছের কুল তাহলে খাই।
পা তো চেয়ার পা এরকম কেন?
ছিলাম কাঁচা, কিন্তু ভাগ্যটা সাথ দিয়েছে, এই যে একটু পেকে গেছে।
দামিলিয়া
ছুটকি সেজেছে, ছুটকি।
তা মানে কোদা দিন।
চলো চলো। গাইজ কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আব্বাদের বাড়ি এসেছি, এই যে সকালবেলা লেমন ওয়াটার খেয়েছিলাম, তারপরে এই যে আজকে ডিম সিদ্ধ খাবো, এগ হোয়াইটটাই খাবো, কুসুমটা কিন্তু খাবো না। তারপরে একদমই লাঞ্চ করবো। আর আব্বা দেখো মুড়ি ভেজে নিয়ে এসেছে, এটা কিন্তু আব্বাদের এখানে আসলেই দেখতে পাওয়া যায়। এটা কোনো ভর্তি মুড়ি, যেখানে মুড়ি ভাজা হয় সেখান থেকে নিয়ে এসছে। আর আম্মুর অবস্থা দেখো, Ammu
হুম।
কি করছো?
ললিপপ।
ললিপপ খাচ্ছ? কে দিয়েছে?
কেন বাইরে?
তুমি নানু ভাইকে thank you বলছো?
আর তুমি তুমি ললিপপ খাও? তুমি খেতে পারো? খেতে পারো না, মিচ্ছা মিছি। ওই যে ওইটা নিচ্ছে, একটুখানি মুখে নেবে, তারপরেই কিন্তু থ্রু করে ফেলে দেবে। আর গাইস দেখুন, আম্মু ললিপপ খাবে বলে আব্বার অবস্থা দেখুন, কতগুলো ললিপপ নিচ্ছে। বলে আমি সকাল থেকে শুধু ললিপপই চাই, সঙ্গে আবার এতে ওর জন্য কি কুচি মিষ্টি খাই, কাঁচা কলা নিয়ে এসছে মনে হয়। ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করি, তারপর কথাবার্তা হচ্ছে। আচ্ছা, কলাইশুঁটিগুলো নিয়ে এসেছিলো, এইগুলো কাঁচা খেয়েছি, এবার মায়ের কাছে নিয়ে যাচ্ছি, মা এটা নুন দিয়ে সিদ্ধ করে দেবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এইখানে মা উনানে রান্না করছে, এটা মিষ্টি কুমড়োর তরকারি হবে, ফুলকপি আলু বেগুন মাছ হবে।
লেড়ে দেবো তুই খেলবি? ধুই ধুবি?
হ্যাঁ, এটা ধুয়ে দিব। আর মা হচ্ছে এই যে
হ্যাঁ।
উনানে রান্না করছে, উনানে। আমার দ্বারাই বাবা হয় না উনানে রান্না।
লিয়াই লিয়াই।
চলো না এটা ধুই, তারপরে মা সিদ্ধ করবে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কড়াইশুঁটিগুলো, এবার ধুইব, ধুয়ে মা সিদ্ধ করে দেবে নুন দিয়ে, তারপর দেখাচ্ছি যে কি করছে। দেখুন, মুড়ি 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 কিনে এনেছে, ওইটাকে হচ্ছে চালনির সাহায্যে চেলে তারপর আবার ডিবাই ভরে রাখছে।
হুম? হয়ে আরো তো সীতা।
এই দেখুন মুড়িগুলো দেখুন, গ্রামের দিকে কিন্তু এইগুলো খুব ভালো। অ্যাকচুয়ালি আগে আগে কিন্তু ঘরেই ভাজা হতো। বিসমিল্লাহ, একটু ডাইটিং টাইটিং বাদ দিয়ে একটু চাখি। হুম, ভালো। আমার আব্বা হচ্ছে যেইখানে ভাজা হয় ওইখান থেকে ডাইরেক্ট কিনে নিয়ে আসে। ওটা কত কেজি আছে?
হুম?
ওটা কত কেজি মুড়ি আছে?
পাঁচ কিলো না ছ কিলো আছে।
ছ কেজি মুড়ি গাই। এই একবার একবার যায় নিয়ে আসে। এটা কিন্তু ভবানীপুর থেকে নিয়ে আসে বলে এই জন্য বেশি করে নিয়ে আসে। চলুন তাহলে আমি গোসলটা করে নিই, তারপরে আম্মুকে করাবো। এই যে রান্না করছি, মায়ের শরীর ভালো না, সেই জন্যই তো বেসিক্যালি আব্বাদের বাড়ি আসা। এই জন্য আজকে রান্নার দায়িত্বটা আমি নিয়েছি। গোসল টোসল করে এসে মা এগুলো করে দিয়ে গেছে, বাকিটা আমি কমপ্লিট করব। আর নিশ্চয়ই বাইরে শুনতে পাচ্ছ, দেখ শুনতে পাচ্ছ ওই যে গন্ডগোল হয়েছে। আব্বা যেহেতু বিচার করে মোড়ল, সেই জন্য আব্বার কাছে বিচার জানাতে এসছে। আমু এইদিকে আসো, কি হয়েছে সোনা? কি হয়েছে? মারছে, কান্না করছে, কান্না করছে। আর তুমি কলাটা নিয়েছো, খেয়ে নাও, খেয়ে নাও সোনা। আম্মুকে ও গোসল করিয়ে দিয়ে রেডি করে দিয়েছি যে আব্বা ওদের বিচার করুক, তারপরে হচ্ছে কথা হবে। আম্মু তুমি কলাটা খাও সোনা। মারছে, ঝগড়া হচ্ছে।
রান্না বান্নাটা করি, তারপর কথা হচ্ছে। আজকে লাঞ্চ লাঞ্চ নিয়ে বসে গেছি ফুলকপি আলু বেগুনের তরকারি আর হচ্ছে একটা মাছ আর লাউ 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 ঘন্ট, ওটা দিয়েই কিন্তু লাঞ্চটা কমপ্লিট করি। আর একটুখানি হচ্ছে লাউ তরকারি নিয়েছি। আর সত্যি বলছি গাইজ, আব্বাদের ঘরে আছি তো হচ্ছে অনেক হচ্ছে কষ্ট হচ্ছে এই ডায়েটিংটা করার জন্য, কারণ অনেক কথা শুনতে হচ্ছে, ভাত খা ভাত খা ভাত খা এক্সট্রা এক্সট্রা, বুঝতেই পারছো বাপের ঘরে আছি মানে কতটা কথা শুনতে হবে। তারপরেও কিন্তু আমি কন্টিনিউ করে চলছি, দেখা যাক কতদিন করতে পারি। ঠিক আছে, খাওয়া দাওয়া করে কমপ্লিট করি। আর আম্মু কিন্তু ঘুমাতে চলে গেছে। দেখতে পাচ্ছেন আব্বাদের গাছের কুল, চলুন গাছের কুল তাহলে খাই আর একটু হচ্ছে হেঁটে আসি।
পা তো ঝিয়ের পা এরকম কেন?
আজকে কতটা স্টেপ হাঁটলাম সেটাও শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন কুল খাই। ধরো এটা ধরো, টেস্ট করে দেখি টক না মিষ্টি। ওই যে আব্বাদের ওইখানে কুল গাছ আছে, ওইখানে দেখতে পাচ্ছ কুল গাছ। আগের ভিডিওতে আমি দেখেছিলাম অনেকটা কুল হয়েছে, আর এই কুলগুলো কিন্তু অনেকটা মিষ্টিও, টক নয়। কোনো একদিন পারলে ভালো করে দেখাবো। আম্মু এইদিকে আসো, আম্মুর অবস্থা দেখো, এসো এদিকে আসো, আসো, আমি ঘুরতে চলে গেলাম, আস্তে আস্তে আসো, পড়ে যাবে, আসো। ওই যে দেখতে পাচ্ছ গাছে পেঁপে, সারা হচ্ছে মেছাদা ঘুরেও তো পেঁপে পেলাম না, আব্বাদের গাছে এসে পেঁপে, মা বলছে পেকে গেছে, ওই জন্য পারছি। দেখি বিসমিল্লাহ, পড়ে নাই, পড়েছে না, পড়ছে না, এই পড়ে গেল। কাঁচা না না, যাক ভাবছিলাম কাঁচা, কিন্তু ভাগ্যটা সাথ দিয়েছে, এই যে একটু পেকে গেছে। ঠিক আছে, আজকে ডিনার হয়ে গেল আমার, আমি ডিনারটা পেয়ে গেছি। আমু তুমি কি সেজেছ? ছুটকি সেজেছ? ছুটকি,
নানু কোথা দিন
চলো চলো, নানু আছে, চলো।
নানু আমার।
যে এখন টিফিন করব সন্ধ্যার, কলাইশুঁটি সিদ্ধ, এরপরে কফি খাবো, তারপরে একদমই ওই যে পিঠেটে পেড়েছি গাছ থেকে, ওইটা ডিনার করব। আর আম্মু এখন খেলা করছে। ঠিক আছে, এটা খাওয়া দাওয়া করি। আম্মু এখন ছুটকি সেজেছে। আম্মুর কত খেলনা, অ্যাকচুয়ালি আম্মুর নয় আমার খেলনা ছিল এইগুলো, ছোটোবেলা করাই সব গুছিয়ে রেখেছিলাম। এই যে আম্মু ঘরে রান্নাবাটি করে বলে ওই জন্য মাকে বলছিলাম, ওই জন্য মা সব বার করিয়েছে, এগুলো সব বাড়ি নিয়ে যাব। আর এইগুলো দেখুন সব কাঁথা অনেক কিছু আছে দেখুন।
এবার ওরা ওরা কোথা দিয়ে যাইছে?
হ্যাঁ
হ্যাঁ
এই যে দেখুন, এইগুলো সব জামা কাপড়, কাঁথা, এই যে দেখুন শাড়ি, এগুলো শাড়ি, এগুলো হচ্ছে পুতুলের শাড়ি।
হ্যাঁ
অনেক কিছু আছে, দেখাবো বাড়ি গিয়ে সমস্ত কিছু একটা একটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমি স্ট্যান্ড নিয়ে আসিনি, এইভাবে দেখানো সম্ভব না। আর আমার খেলনাগুলো দেখুন, হুম কত কিউট কিউট না Ammu?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুমি কোথায় এখন?
দেখো হাঁড়ি, বালতি, দেখো দেখো কত সুন্দর প্লেট।
এবার ওরা দৌড় মারো না, ওরা সব মিলে দৌড় মারো, কোথায় বাকি দিয়ে যাবে, কি করবে ওরা আবার দৌড়।
আর এইটা হচ্ছে পুতুলের সমস্ত জামা কাপড়, কাঁথা সমস্ত কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ
এইটা আমি একটা আলাদা ভিডিও করে দেখাবো। এই যে পানির বোতল মা বার করেছে বলে আমি একে নিয়ে যাব, ওইগুলো নিয়ে যাব না, ওইগুলো থাকবে।
এদিকে এদিকে ছাড়বো নি, এদিকে ছাড়বো নি, ওইদিকে দোকান।
আর এই এই দুটো থাকবে, আর এইগুলো সব নিয়ে যাব।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দেখ আরও আছে, এই যে দেখুন। আমি হচ্ছে রুটি করি যখন, Ammu হচ্ছে নিয়ে নেয়।
এটা এটা যাবো।
Ammu এই যে দেখো তোমার রুটি বেলনি, ধরো
লুটি যাও লুটি।
এই যে রুটি। Ammu Ammu দেখো রুটি পেয়েছো? Ammu করবে, ওই জন্য এগুলো সব মা বার করেছে, সব বাড়ি নিয়ে যাবে। এই দেখুন কড়া, হাঁড়ি, তারপরে রান্নারে এইগুলো সব আছে, কিন্তু আবার মা সব গুছিয়ে রেখেছিল। গুছিয়ে আবার বাড়ি নিয়ে যাবো, গুছিয়ে নিই বাড়ি নিয়ে যাওয়ার জন্য। যে আজকের ডিনার পাপেয়া, পেয়ারা হচ্ছে শশা একটা কুল নিয়েছি, আর এই যে পেঁপে। অনেক কষ্ট করে পেঁপে পেয়েছি গাইস, তাও আব্বাদের গাছে আতা পাকা, ওইটাই নিয়েছি। আজকের ডিনারটা এটাই করব। তারপর দেখা হচ্ছে নেক্সট দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। টাটা বা গুড নাইট, আল্লাহ হাফেজ।